নমস্কার, WORLD NEWS BANGLA চ্যানেলে আপনাদের স্বাগত। দীর্ঘ অপেক্ষার পর ফের পিছিয়ে গেল পশ্চিমবঙ্গের DA মামলার শুনানি। সুপ্রিম কোর্ট মঙ্গলবার জানায়, এই মামলার পরবর্তী শুনানি হবে ছাব্বিশে আগস্ট। এর আগে গত সপ্তাহে টানা তিন দিন ধরে এই মামলার শুনানি চলছিল, কিন্তু রাজ্যের প্রধান আইনজীবী কপিল সিব্বলের অন্য একটি মামলায় ব্যস্ত থাকার কারণে শীর্ষ আদালতকে এই সিদ্ধান্ত নিতে হয়। ফলে সরকারি কর্মচারী ও পেনশনভোগীদের DA প্রাপ্তির অনিশ্চয়তা আরও বাড়ল। কলকাতা হাইকোর্ট দু হাজার বাইশ সালে নির্দেশ দিয়েছিল যে কেন্দ্রীয় সরকারের সমতুল্য হারে রাজ্য সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা দিতে হবে। হাইকোর্টের এই রায়কে চ্যালেঞ্জ জানিয়ে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে অ্যাপিল করে। এরপর থেকে এই মামলার শুনানি বারবার পিছিয়ে যাচ্ছে। সরকারি কর্মচারীরা কেন্দ্রীয় সরকারের সমান হারে DA পাওয়ার দাবিতে দীর্ঘদিন ধরে এই আন্দোলন করছেন। এখন সবার নজর ছাব্বিশে আগস্টের শুনানির দিকে। ওই দিনই হয়তো মামলার ভাগ্য নির্ধারিত হবে। এই ছিল আজকের DA এর আপডেট। এই মামলার শুনানি পরবর্তী হবে ছাব্বিশে আগস্ট, আর সেই দিন কি সিদ্ধান্ত হয় নিশ্চয়ই জানবো। পর্যন্ত চোখ রাখবেন আমাদের এই চ্যানেলে। এই মামলার আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন এবং কমেন্টসে আপনাদের মতামত লিখে জানান। ধন্যবাদ।